ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বনলতা এবং অনুভবের মিল করানোর জন্য বনলতার ব্যাপারে অনেক কিছু জানা দরকার এই মুহূর্তে লাজুর। তাই লাজু বনলতার শহরের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে সুদেবের দোকানে যায় আর সেখান থেকে সুদেবকে নিয়ে রওনা দেয় সোজা শহরে। তবে মাঝপথে চায়ের দোকানে বসে একখানা কেককে অর্ধেক অর্ধেক করে খায় লাজু আর সুদেব মিলে। দুজনকে দেখতে লাগে ভীষণ রোমান্টিক। তবে এরপর দেখা যায় হাতে করে মিষ্টির হাঁড়ি নিয়ে সুদেব আর সাথে লাজু দুজনে মিলে এসে দাঁড়ায় অনুভবদের বাড়ির সদর দরজায়। বাড়ির সবাই তো সুদেবকে আর লাজুকে একসাথে দেখে অবাক হয়। এরপর সুদেব ও লাজু মিলে বাড়ির বড়দের প্রণাম করে আর ঠাম্মি হাতে তুলে নেয় ওদের আনা মিষ্টির হাঁড়িটা। অনুভবের মা মনে মনে ভাবতে থাকে এবার তার ছেলেটা রেহাই পেল। অন্যদিকে আবার দেখা যায় ছেলেকে দোকানে না খুঁজে পেয়ে সুদেবের মা বাবা ভীষণ অস্থির হয়ে ওঠে। তারা ছুটে যায় লাজুর বাড়িতে। লাজুর মা বাবা বাড়িতে হঠাৎ সুদেবের মা বাবাকে চলে আসতে দেখে তারা চমকে ওঠে। সুদেবের বাবা মা তো রীতিমতো ধমক দিয়ে কথা বলতে শুরু করে দেয়, কিন্তু তারপর জানতে পারে বাড়িতে লাজুই নেই। সুদেবের মা বাবা বুঝে যায় লাজু তাদের ছেলেকে নিয়ে পালিয়েছে আর রেগে যায় ভীষণ রকমভাবে লাজুর ওপর। তবে একদিকে যখন অনুভবের মা ভীষণ খুশি, তবে অন্যদিকে কিন্তু লাজু ও সুদেবের সম্পর্ক নিয়ে ভীষণই চিন্তিত সুদেবের মা ও বাবা। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।